আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ রাজ্য সংগীত একাডেমির আয়োজনে এবং দক্ষিণ 24 পরগনা জেলা তথ্য এবং সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় ডায়মন্ড হারবার রবীন্দ্রভবনে শুরু হলো ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যাল। দুদিনের এই অনুষ্ঠানের উদ্বোধনে উপস্থিত ছিলেন বিধায়ক পান্নালাল হালদার, অতিরিক্ত জেলাশাসক, জেলা পরিষদ শ্রী সোমেন পাল, অপর সংস্কৃতি অধিকর্তা শ্রী কৌস্তভ তরফদার, মহকুমা শাসক শ্রী অঞ্জন ঘোষ, শ্রী সূর্য ব্যানার্জি, ভারপ্রাপ্ত সচিব সহ অন্যান্যরা।
RP TV news Bangla.